নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো চানা মশলা। তার জন্য এখানে আমি 500 গ্রাম চানা ভিজিয়ে দিয়েছিলাম। তো এদিকে ভালো মতো ভিজে গেছে, আমি এবার এটা সিটি দিয়ে নেব। এদিকে প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এবার সমস্ত চানাগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। চানা মশলা বানাতে হচ্ছে খুব বেশি উপকরণ লাগে না, খুব সামান্য উপকরণে চানা মশলা বানানো যায় খুব সহজে। এদিকে হচ্ছে সমস্ত দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু সামান্য লবণ আর সামান্য হলুদ, আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা পাকা একটা কাঁচা, দুটো লঙ্কা দিয়ে এখানে আমি সিটি দিতে দেবো। 6-7টা মতো সিটি দেওয়ার পর এটা খুলে আমি দেখে নিয়েছি। তো এটা হচ্ছে সে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে চানাটা। এবার হচ্ছে চানা মশলাটা বানানোর জন্য কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। রান্নাটা পুরোটা সর্ষের তেলেই করতে হবে। তো এদিকে হচ্ছে তো সর্ষের তেলটা দেওয়ার পর ভালো মতো তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা গরম মশলা খুব সামান্য, আর দিয়ে দেবো দুটো তেজপাতা আর সামান্য গোটা জিরে। দেওয়ার পরে মশলাটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের দুটো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখন হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো, ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার হচ্ছে ওর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। কিছুক্ষণ নেড়ে নিলাম। এবার হচ্ছে ওর মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা 2 চামচ মতো, আর দিয়ে দেব 2 চামচ মতো আদা বাটা। আদা রসুনটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে নেব, ভালো মতো মিশিয়ে নেব। পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এদিকে ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব বড় সাইজের দুটো টমেটো। টমেটোটা একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দেওয়ার পর আবারও কিছু সময় টমেটোটা নাড়াচাড়া করে নেব। এইভাবে কিন্তু চানা মশলা বানালে স্বাদ হয় দ্বিগুণ। এদিকে হচ্ছে ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। ভালো মতো দেওয়ার পরে ভালো মতো মশলাটা কষিয়ে নেব।
তো এর মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে জল, একটু জল অ্যাড করে দেবো এর মধ্যে। জলটা দেওয়ার পর ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। এদিকে হচ্ছে জলটা দেওয়ার পর ভালো মতো মশলাটা কষিয়ে নেব। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা love like, share and comment করার অনুরোধ রইল। আর এইভাবে বাড়িতে একবার চানা মশলা বানিয়ে দেখবেন, প্রচণ্ড ভালো হয় খেতে। তো এদিকে ভালো মতো কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু দারুণ হয়েছে। তো এই অবস্থায় আমি হচ্ছে দিয়ে দেব সামান্য পরিমাণে টক দই। এখানে আমি 2 চামচ, বড় চামচে 2 চামচ টক দই নিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। তো এদিকে টক দইটা দেওয়ার পর আরও কিছু সময় নাড়াচাড়া করে নেব। ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। ওপরে তেলও হচ্ছে ছেড়ে দিয়েছে, তেল ভেসে উঠেছে। তো এদিকে হচ্ছে আমি দিয়ে দেবো যে চানাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই চানাটা দিয়ে দেবো। জল সমেত আমি দিয়ে দিলাম। এরপরে ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু এটা সেদ্ধ আছে তো খুব বেশি সময় আমি নাড়াচাড়া করব না, খুব অল্প সময় নাড়াচাড়া করে নেব। এদিকে ভালো মতো ফুটেও গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এখানে আমি খুব সামান্য পরিমাণে জল অ্যাড করব। তার আগে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সস। এটা হচ্ছে টমেটো সস। এখানে 1 চামচ পরিমাণ টমেটো সস দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। তো এদিকে ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে আরও কিছু সময় ফুটতে দেবো। কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর এই রান্নাটা রুটি বা পরোটা বা লুচির সাথে কিন্তু দারুণ যায়। এদিকে ভালো মতো ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো চানা মশলা যে বাজারে কিনতে পাওয়া যায় সেই চানা মশলাটা 1 চামচ আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচোনো, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে কসুরি মেথি। তো এবার হচ্ছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কসুরি মেথি দেওয়ার পরে তো এদিকে ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে সব শেষে ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিতেও পারেন আপনারা, নাও দিতে পারেন, দিলে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। তো এদিকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো সব শেষে সামান্য পরিমাণে ঘি। ঘিটা দিলে দারুণ গন্ধ হয়।
দারুণ স্বাদ হয়। তো এদিকে হচ্ছে ঘিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিলাম। তো হয়ে গেছে পুরোপুরি আমার রান্নাটা। এবার আমি কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। তো এইভাবে একবার প্লিজ বাড়িতে বানিয়ে দেখবেন, প্রচণ্ড ভালো হয় খেতে। রুটি, পরোটা বা লুচির সাথে কিন্তু দারুণ হয় খেতে। তো এদিকে হচ্ছে ভালো মতো ফুটে গেছে, নামিয়ে নিয়েছি, রেডি আমার চানা মশলা।